Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। সকাল সকাল মানে আজকে ঘুম থেকে উঠেছি 8:30টায়, আজকে তাড়াতাড়ি উঠেছি, অনেকটাই কাজ ছিল সেই জন্য। তো সকাল সকাল তো এই যে সব পর্দা ফর্দা সব খোলা হয়ে গেছে, এটা তো খুলেই দিয়েছিলাম আগে থেকে। আর দু বালতি ভিজিয়েছি, ওগুলো সব কাচতে হবে। লাস্টে রয়েছে এই টেবিল ক্লথটা, এই বেডশিটটা, ওই বেডশিটটা, এগুলো সব কাচা হবে। তো চলো, চিৎকার। সকালে একবার চা খাওয়া হয়ে গেছে, এখন আরেকবার চা খাবো, গরম বসিয়েছি। আজকে এইরকমই সকাল থেকে স্নান হয়ে গেল। আর কটা বাজে দেখো, 1:55, এই যে আচ্ছা 1:55 বাজে আমার স্নান হলো। আর এখন একটু আতপ চালের ভাত চাপিয়েছি, কারণ সেদ্ধ ভাত করতে গেলে অনেকটাই সময় লাগে, এবার প্রচণ্ড জোর খিদেও লেগে গেছে, 2টো বাজতে চললো। আতপ চালের ভাতটা তাড়াতাড়ি হবে, একটু আলু সেদ্ধ আর এই যে পটল ভাজবো, দুটো পটল মাত্র, মাত্র দুটো পটল, এই যে দুটো পটল ভাজবো, আর তোমার একটু ঘি আছে দিয়ে খেয়ে দেবো, কাজ শেষ। খাওয়া দাওয়া সারি পুরো মাথা মাথা পরিষ্কার করে একদম একদম ঘর ধর সব ধোয়াধুয়ি করে ফেলেছি, পরিষ্কার করে ফেলেছি, কেউ নেই এখন, ফাঁকা, খুব শান্তি লাগছে। নাহলে যা চিৎকার, আবার একটু পরে সবাই চলে আসবে, অবশ্য ভিড় হবে। আর আজকে তো রাত্রেবেলা ওখানে খাওয়া দাওয়া। গুড আফটারনুন ফ্রেন্ডস, ফিরে আসলাম তোমাদের সামনে আর বসে পড়লাম খেতে। আর আমি কি খাচ্ছি দেখো, ভাত করে দিলাম, পটল ভাজলাম, পাঁপড় ভাজলাম, আর এই যে আলু সেদ্ধ, আর এই যে আমার ঘি, ফেলে দেবো, খেয়ে দেবো, ব্যাস। থাকলে আর আমার কোনো চিন্তা নাই। চলো খেয়ে নি তাহলে। কটা বাজে বলো তো? এই দেখো 2:40 হতে চললো, 2:40। চলো খেয়ে নি। যেমনটি তোমরা দেখছো যে সবাই ঘাট থেকে ফিরেছে, আর এই যে সামনে বৌদি আসছে। এসব নন্ডা ফ্রেন্ডস রেডি হয়ে গেলাম একদম যাওয়ার জন্য। আজকে অনেকদিন পর এরকম চুল খুলে যাচ্ছি, যদিও যাওয়াটা উচিত হবে না ভাবছি, জানি না কেমন লাগছে এই চুলটা খুলে, ছি জানি না। ক্লিপও নিয়ে নিয়েছি অবশ্য, যদি বেশি বিরক্ত লাগে ক্লিপটা নিয়ে নিয়েছি, যদি অসুবিধা হয় তাহলে আবার খোপা করে নেবো। আবার
আমাদের পাড়ায় যে গেটের মাথাতেই রয়েছে মেসোমশাইয়ের ফটো, আর এই যে গেটটা হয়েছে। চলো
চলো ফ্রেন্ডস, যাচ্ছি এখন আমরা তিনজনে।
এটা রোজ আমার ফেরার টাইম, আজকে দেখো এই দিক দিয়ে যাচ্ছি। চলো, বেশি দূর যেতে হলো না। এই যে নরসিংহ সুইটস, নরসিংহ সুইটসের এই যে সোজা জায়গা এটা, এই জায়গাটা দেখেছো এইখানে? চলো যাওয়া যাক।
বেশ বড়ই জায়গাটা, তো এখানে অনেক সময় বিয়ে বাড়ির অনুষ্ঠান মানে নেমন্তন্ন ভোজ বাড়ি সব এখানে হয়ে থাকে। এর আগেও আমি এখানে এসেছি, হয়তো তোমরা ভিডিওতে দেখে থাকবে।
তুমি রাম তুমি শ্যাম তুমি নারায়ণ। ମହାପ୍ରଭୁ ନିଜେ ନିଜର ତୁଳନା ଅବର୍ଣ୍ଣନୀୟ ହେ ଅନନ୍ତ ସୀମ ହେ ଅନନ୍ତ ସୀମ କେ କରିବେ ନିରାକାର ତୁମେ ଅନାକାର କୋଟି ମଝିରେ ଅନୁପମ। ତୁମେ ରାମ ତୁମେ ଶ୍ୟାମ ତୁମେ ନାରାୟଣ ତୁମେ ଗୀତା ଭାଗବତ ତୁମେ ପାରାୟଣ। ତୁମେ ମାତା ତୁମେ ପିତା ମହାପ୍ରଭୁ ତୁମେ ବନ୍ଧୁ ତୁମେ ସଖା। ସମତ ବ୍ରହ୍ମାଣ୍ଡ ଜଗତ ବୋଲାଇ କରୁଅଛ ସୃଷ୍ଟି ରକ୍ଷା। ତୁମେ ଦୀନବନ୍ଧୁ ତୁମେ ଭାବ ସିନ୍ଧୁ ତୁମେ ଦୀନବନ୍ଧୁ ତୁମେ ଭାବ ସିନ୍ଧୁ ତୁମେ ଭକତର କି ଯତନ। ତୁମେ ରାମ ତୁମେ ଶ୍ୟାମ ତୁମେ ନାରାୟଣ ତୁମେ ଗୀତା ଭାଗବତ ତୁମେ ପାରାୟଣ।
ଦଶାହ ଅବସରରେ ଆଜି ଶୋକଭରା ମଞ୍ଚ ପ୍ରତ୍ୟେକଟି ଭଜନ ମାଧ୍ୟମରେ ମହାପ୍ରଭୁ
ମଣିଷ ଏ ଜୀବନ ସଂସାର ମଣିଷ ଜୀବନ ଥରେ ଏ ପାଖକୁ ଥରେ।
ହଁ, ଯାଉଛି ନମସ୍କାର କରି କରି। ଲି ଗାର୍ଡେନ।
କେତେ
তো ফ্রেন্ডস দেখো, আপাতত অনেক লোক এসছে, অনেক লোক এসে আগে থেকে খেয়েও চলে গেছে। এখন আপাতত আমরা খেতে যাব, তো সেই জন্য আসলাম। ভালোই হচ্ছে, ভজন সমারোহ হচ্ছে, তোমাদেরকেও শোনালাম। ফ্রেন্ডস, বসে পড়লাম এখন খাওয়ার জন্য, সবাই মিলে বসছি, আমি, পিঙ্কি আর নমিতা, তিনজনেই বসে পড়েছি। এই ব্যাচে বেশি লোক নাই, কিন্তু বসলাম ব্যাস। উফ, চলো ফ্রেন্ডস, তো চলে আসলাম। আবার দেখো সব চেঞ্জ করে দিলাম, ওগুলো শুকিয়ে গেছে, এখন এগুলো শুকালাম। বাইরেও আবার শাড়ি শুকিয়েছি। শাড়িটা কি ভালো লাগছে না ফটোর মধ্যে, দারুণ লাগছে বাবা। তো যাই হোক, এখানে দাঁড়িয়ে একটু ভিডিওটা করি। ইস কি সুন্দর লাগছে। তো এখন বাজে কটা দেখো, এই দেখো 12টা বাজতে 10 মিনিট বাকি। আমি আসলাম, আমি নমিতা পিঙ্কি তিনজনেই চলে আসলাম। বাকি ওরা সব ঘরের মালিক, ওরা সব তো রয়েছে, এখনও খাওয়া দাওয়া চলছে। আর এর মধ্যে আমি যেই মানুষটির সঙ্গে গিয়ে কথা বলছিলাম, চেয়ারে বসেছিল মানুষটি, অনেকেই হয়তো আপনারা চেনেন, আমাদের উড়িষ্যার মানে আমাদের পুরীর মেন যে আছে জগন্নাথের সেবক, জগন্নাথ দাস ওনার নাম। অনেকেই তো হয় না, অনেকে আবার ওনাকে এইভাবেই চেনেন যে সব থেকে বড় পান্ডা, মেন পান্ডা যে সে উনি। অনেকেই বলেন, কিন্তু পান্ডা অ্যাকচুয়ালি নয়, উনি হচ্ছে আমাদের এখানকার সব থেকে, মানে কী বলবো, জগন্নাথের সব থেকে বড় সেবক। তো পান্ডা থেকেও বড় সেবক, মানে বুঝতে পারছেন, জগন্নাথের সেবা করা চারটিখানি কথা নয়। এমনিতে তো মন্দিরে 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 অনেকে পান্ডা রয়েছে জগন্নাথের পুজো করতে পারে, কিন্তু সেবা করাটা ভাগ্যে থাকলে হয়। তো যাই হোক, তো ওনার সঙ্গে বসছিলাম, আরও অন্য লোকেদের সঙ্গেও কথা বলছিলাম, ভিডিও করে তো আপনাদেরকে দেখালাম। কারা কারা চেনেন এনাদেরকে একটু আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে হাঁপিয়ে গেছি, আর ভালো লাগছে না, ভিডিওটা পোস্ট করতে হবে, জানি না আজকে রাত্রে পাচ্ছি কি না, জানি না, দেখি চেষ্টা করছি, যদি হয় আজকে রাত্রেবেলা, নয়তো কালকে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকায়।